করতে পারে, কারণ আমাদের দেশে কোরাল মাছের ব্যাপক চাহিদা রয়েছে। বিশেষ করে এই আরেকটা, আমি হলো একজন আমদানিকারক, আমি ঢাকায় থাকি, ঢাকায় ব্যবসা করি। তো আমি আরেকটা বিষয় আমাদের মৎস্যজীবী ভাইদের বলছি, দৃষ্টি আকর্ষণ করছি, বা যে কোনো লোকই সেটা করতে পারে, যাদের বাড়িতে অল্প পরিমাণে জায়গা আছে, যেখানে হয়তো উনি পুকুর কাটতে পারছে না বা ওনারা তো পুকুর কাটতে অনেক টাকা খরচ হয়ে যাবে, তো সেই ক্ষেত্রে উনি বাড়িতে বসেই পুকুর না কেটেই উনি বিভিন্ন দামি মাছ উনি চাষ করতে পারে। এ ব্যাপারে আমি উপজেলা মৎস্য সিনিয়র কর্মকর্তা ওনার দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং বলতে চাই যে বায়োফ্লকের মাধ্যমে যদি এই মৎস্য মৎস্য চাষ প্রকল্প আরও বা কোনো যারা আপনি যেমন আমার আগে যে ভাই মা বক্তব্য দিয়ে গেছেন যে উনি পঞ্চাশ হাজার টাকা বা এক লাখ টাকা বিভিন্নভাবে উনি লোন দিয়েছেন। পুকুরে মাছের ক্ষেত্রে, পুকুরে মাছে যেমন উনি পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন, একটা পুকুর কাটতে একটা ছেলের কয় টাকা লাগে, ওখানে পোনার দাম আর লাগে, ওনার খাবার লাগে, এবং অ্যাকচুয়ালি রেনু ফালানোর পরে ওখানে কতটুকু মাছ রইল, উনি একশোটা পানা পোনা ফেলাইলো, সেখানে একশোটা জীবিত আছে কিনা উনি তো কনফার্ম না, আমিও কনফার্ম না, কারণ পানির ভিতরে মাছ এটা তো কেউ বলতে পারবে না। সেই ক্ষেত্রে আপনার বাড়িতে বায়ুফ্লকের মাধ্যমে মৎস্য চাষ করতে পারেন, যেটা বিদেশে সাধারণত হয়ে থাকে। আমি এই এই ব্যাপারে ওই উপজেলা মৎস্য কর্মকর্তার আকর্ষণ করছি, উনি বায়োফ্লকের মাধ্যমে বিভিন্নভাবে প্রকল্প হাতে নিতে পারেন, যেটা পলিথিনের মাধ্যমে আমাদের যে আপনাদের তিরপল ব্যবহার করি ওই ধরনের খুব উপযোগী চায়না থেকে আমদানি করা হয়, ওইটা দিয়ে উনি একটা পুকুর তৈরি করতে পারে। এতে তেমন কোনো টাকা পয়সা খরচ হয় না। সেই ক্ষেত্রে ওইখানে একটা ই লাগে, এরিয়েটার লাগে। সেই এরিয়াটা বাংলাদেশে প্রথম আমি আমদানি করি এবং এটা ব্যাপক সাড়া পায়। ওই মেশিন আমি এখনো আমদানি করি। আপনার বাড়িতে যদি ভালো ফলন পেতে চান বা ভালো ভালো মাছের আরো বেশি তাড়াতাড়ি বৃদ্ধি পেতে চান, তাহলে তার অক্সিজেনের দরকার আছে। আমাদের অনেক সময় অক্সিজেনের ফল করার কারণে মাছ মারা যায়, মাছ ভেসে উঠে, ঠিক আছে। ওই যে এরিয়াটা, পন্ড এরিয়াটা, ওইটাই আমি বিদেশ থেকে আমদানি করে থাকি, বাংলাদেশে একমাত্র আমি আমদানি করব। তো আপনারা বাড়িতে যাদের ছোট পরিসরে মাছ চাষ করতে চান, তারা মনে করেন একশো তেলাপিয়া ফেলবেন, একশো তেলাপিয়া গুলি উঠাবেন। আপনি প্রতিদিন পানি